জার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুশি আলোর dare এমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছে থায়ে অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভালো ভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো তেখেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষের রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভাবছো থেকে সে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজ চালায় মানুষ হয়েও মানুষ জালাই আমরাই সেই মুখোশ মানুষ ভালো সে যে উড়াই ফানুস তুই তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাছি দোষ এ কেমন রাজ্য বল কে খারাপ কেবা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষি আলোর dare এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে